আজকে হচ্ছে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর উপলক্ষে তোমাদের কাছে আনছি হচ্ছে আমাদের বাড়ির গপুকে কীভাবে আমরা পুজো করি তার ছোট্ট একটা ভিডিও। তো এখানে হচ্ছে ঘর সাজানোর জন্য সব রেডি করছে দুই শালা আর জামাইবাবু মিলে। তো ওরা ঘরটাকে সুন্দর করে সাজাবে, আর আমি ওদেরকে হেল্প করছি একটু একটু, কারণ আমার হচ্ছে আজকে অনেক কাজ। এখন আমাকে হচ্ছে মা অনেকগুলো কাজ দিয়েছে, তো এই কাজগুলো কমপ্লিট করবো। তাই আমি এখন স্নান করে চলে আসলাম। তো এবার হচ্ছে আমি ঘরের কাজ শুরু করব। আর তোমাদের হচ্ছে কখন পূজা হয়, তোমাদের কী কীভাবে পূজা করো আমাদের কিন্তু অবশ্যই জানিও। আর চলো আজকে ভিডিওটা কেমন লাগছে এটাও কমেন্ট করো। তো দেখতে থাকো আমার ভিডিওটা। এখানে দেখো এই যে বেলুন ফুলাতে ফুলাতে এরা ঘেমে যাচ্ছে। আমার ভাইকে দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো ঘেমে চান হয়ে গেছে।
বাবু বলে ফ্যান চালাও তো।
এদিকে এও হচ্ছে বেলুন ফুলাতে শুরু করে দিয়েছে, একটা বেলুনের জন্য না ফাটে। তো এখানে হাঁপায় গেছে এই দুজন। রিবন নিয়ে আসি, রিবন রিবন দিয়ে লাগাবা পুরো।
নীল একটা লাল আছে, লাল লাল আছে, ওই যে এই মাছটা। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে, না না ভালো লাগবে। মুখ কোথায় একটু দেখিস।
সুন্দর আছে, বিউটিফুল।
সব ঠিক আছে, মাথা করে।
আরে চিন্তা নাই, খুলে গেলে পড়বে না, বেলুনটা পুরো সিকিউরিটিতে আছে।
ও ছো ছো
আরে ঝুমুর।
একটা ছোট ক্যাডবেরিজ কত?
দেখো আমি কি সুন্দর একটা ফুল লাগিয়েছি, এটা নিয়ে ঝগড়া করতেছে, ঝগড়া করতেছে।
দশ টাকা। আর ওই যে চকলেটগুলো আছে না, যে লম্বা লম্বা
সিংহাসনের থেকে রজনীগন্ধা ইয়ে হয়েছে।
আর এটা গন্ধের জন্য আনছি, কি সুন্দর গন্ধ বেরোবে এই ফুলটা দিয়ে, উপর দিকে সুন্দর লাগিয়েছি।
ক্যাডবেরিজের চকলেটগুলো ওগুলো নিয়ে আসবি।
আসছে।
তো আমাদের ঘর সাজানো হচ্ছে, এখনো সাজানো সাজাতে পারিনি। এখন আমরা ভোগ বসাবো কখন কে জানে। তাড়াতাড়ি সাজাও, তোমরা কি করছো তখন থেকে?
সাতটা বাজে, বারোটা।
না না অনেক।
দেখো সমস্ত বুদ্ধি হচ্ছে আমার, এই ঘরটা সাজানোর বুদ্ধিটা শুধু আমি দিচ্ছি,
তাই তাই
এ কোনো কাজের না। আমি বুদ্ধি দিচ্ছি আর এ কাজ করতেছে। আর তখন বললো বউ বউ বিয়ে করে কি কি যেন বললো, এসব কথা বললো।
বাবা রে, ভুল করতে পড়লি, দুধ আনা হয়নি।
কি বলছি তোমাকে, আমাকে ছাড়া তো চলতে পারবে না, বলো কিছু।
বউকে ছাড়া কি চলা যায় বাবা? বউকে ছাড়া কি চলা যায়?
শুনলি শুনলি কথাটা? আসলে না।
এই যে কাকিমণি চলে আসছে।
আর এই দেখো, জীবনে প্রথম তাল ছেঁচতে বসছে, আমি জানিও না আদৌ পারবে কি না।
আমি কখনই তালের আমি কোনোদিনও করিনি, আজকে প্রথম করছি।
হুম,
কেমন করে করে আমি জানি না, মা বললে একটু এভাবে ঘষতে।
সব শিখে যাবে, এই তো মা আছে শিখে দেবে। এটা অন্ধকার হয়ে আছে গো।
তো এখানে আমি এখন তাল ছেঁচতে বসছি। ছেঁচতেই তো বলে মনে হয় না,
তাল ছেঁকতে বসছি,
ছেঁকতে বলে না, ছেঁচতে।
চাল ছেঁকতে বললেও হবে।
তো এবার তাল ছেঁকতে বসছি, তোমরা ঠিক করে নিও কি বলে এটাকে। তা আমি প্রথমবার করতেছি, মা বলছিল যে এভাবে করে, আমি এইভাবেই চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা চলে যাচ্ছে আমার।
এটা তো সবে নরম নরম করতেছো, এরপরে তো ছেঁকতে হবে এ দিয়ে, জালি দিয়ে। এটা জিনিসটাকে নরম করতে হয় প্রথমে, তারপরে একটা জাল দিয়ে, মানে প্লাস্টিকের ঝুড়ি হোক বা স্টিলের ঝুড়ি হোক, ওটার মধ্যে যেমন নারকেল কোটো ওরকম ঘষতে হবে, তাহলে আসল জিনিসটা নিচে বেরোবে।
হুম হুম ও দারুণ দারুণ, এইবার তোমাকেই দিব আমি। এই পরের এই পরের তালটা তুমি, পরের তালটা তুমি করবা।
আমি করছি, হ্যাঁ তোমরাই করো নি, আমরা এগুলো করছি। क्या बात है সেনোরিটা, কি আবার তুমি তো আর একা পারলে না, সে তো কাকিমণিকে নিয়ে নিলে।
হুম
কাকিমা শিখাই দিল নাকি তোমাকে?
পারতেছি না আমি।
হ্যাঁ দেখো কাকিমণি ছাকাও হয়ে গেল।
হ্যাঁ কাকুমনি এটা করলো, কাকুমনি এটা করছে, আমি
এ বাহ বাহ বাহ, দেখো। আর তুমি কি করতেছো?
দেখো কত সুন্দর
পারবো না, আমার দ্বারা হবে না
তুমি হ্যাঁ দেখলে কিছু হয়ে গেল।
এই ঝুড়িটার মধ্যে দিলাম, ছাকাও হয়ে গেল।
আর তুমি কি করতেছো? তখন দেখলে নরমই করে যাচ্ছ, নরমই করে যাচ্ছ,
কিচ্ছু না, আমি শুধু এখানে চলে যাচ্ছি।
না না, ও বড় কাজ করছে, কারণ হচ্ছে হ্যাঁ এই যে গোল গোলাটা তো ওই করছে না,
ওই যে নরম করছে জিনিসটাকে। আচ্ছা
এখন কি সুন্দর করে বের করলো গো ঝুড়ি দিয়ে, আর এটা আমি জানতামই না। তুমি ক্যামেরা দিকে তাকাও, এটা আমি জানতামই না কি করে ঝুড়ি দিয়ে করে।
শিখে গেলে তুমি, ঠিক আছে, পরের বারে আমি এনে দেবো, তুমি
হ্যাঁ
কত ইজি না।
করে নেবে।
হ্যাঁ
সব কিছু টেকনিক আছে, শিখতে লাগে।
ভালো করে করবা কিন্তু, পরে যেন আমাকে কিছু মিস্টেক না হয়।
আর মনে রাখবি হচ্ছে যেই তালটা কালো ওপরটা, সেটা হচ্ছে মিষ্টি তাল, আর যেই তালটা হচ্ছে ওপরে হলুদ হলুদ থাকে না, সেটা হচ্ছে তেতো।
হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা,
কেনার সময় দেখে কিনতে হয়।
মানে এটা কালো।
এটা কালো তো ওপরটা, এটা
হুম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মিষ্টি হয়, তেতো হবে না।
এটা আমিও জানি, ওই লাল লাল হবে যেটা, হলুদ হলুদ, দেখতে সুন্দর লাগে, অনেকে জানে না,
হ্যাঁ ওপরটা আছে না হলুদ হলুদ একটা টাইপের হয় না, দেখতে সুন্দর লাগে, কিন্তু ওইটা হচ্ছে
হুম।
তিতকুটে হয় একটু।
হ্যাঁ তিতকুটে হয়। আর যেটা উপরটা একদম কালো সেটা হচ্ছে তেতো হয়।
এই যে এগুলো, এগুলো আছে না, এই যে এই যে এই যে এগুলো, এগুলো মা দিত মুখের মধ্যে ঢুকায়।
এখানে হচ্ছে সাদা নাড়ু বসিয়ে দিয়েছে, আর সাদা নাড়ু হবে চিনির নাড়ু, কারণ এরপর হবে হচ্ছে গুড়ের নাড়ু। তো সাদা নাড়ুটা কড়াই থেকে ঢেলে কাকুনি হচ্ছে থালাতে ভরিয়ে দিল। এবার এবার ছোটো ছোটো করে হচ্ছে নাড়ু বানিয়ে দেবে।
করা।
তুমি গুড় দাও, বাড়ি দাও।
কি সুন্দর হয়েছে, খুব সুন্দর।
মা কি সুন্দর হয়েছে। ভালো আর একটু বড় হলে আরো সুন্দর হইতো। বড় নাই পাইলাম না তো। আরে ইয়ে আছে তো, জামা আছে তো, এটা তো ঘাগরার মতো।
এটা ঘাগরা, খুব সুন্দর।
কি সুন্দর।
তো এখানে হচ্ছে গুড়ের নাড়ু বসিয়েছে, তখন তো সাদা নাড়ুটা দেখালাম, এবার গুড়ের নাড়ু করে নিচ্ছে আমার গোপু সোনার জন্য।
বুঝছো কি করবা, মানে গুড় আর একটু দিয়ে দাও, শুকলা দিয়ে অন্য মিলাই দাও না, এই গুড়টা হবে না
কিসের মধ্যে গুড় দেবো?
ওটার মধ্যে, ইয়ের মধ্যে, হ্যাঁ ওর মধ্যে পাঁচটা মোয়া বানাবো বুঝছো।
নাড়ুর মধ্যে? না না, দেওয়া যাবে।
তো এখানে ঠাকুর মশাই বসে পড়েছে সাজানোর জন্য।
লালটা দরকার।
আমার জন্য দুই একটা পাপড়ি রাখো।
আর এই যে দেখো, এই যে এখানে সাজাচ্ছে। আর এই দেখো আমার গোপু সোনা, এই যে আমার গোপু সোনা, আয় গোপু। এখানে হচ্ছে মা মালা কাটতেছে, মালা কাটতেছে।
আরে মালাটা যেন কেমন হয়ে গেল মন্ডল, এদিকে একটু ঘুরাও, ব্যাক করো। আরে সুতাটা না কি সুন্দর হচ্ছিল তো, মালাটা ভালো মালা হচ্ছিল।
তুমি একটা মালার আগে সাইজ করে নিয়ে করতে পারতে।
হ্যাঁ, আমি তো এখানেই।
এই চলে আসছে কাকুনি, চলে আসছে কাকুনি, তোমার মুখটা দেখাও।
এটা কি করলে? এটা এভাবে মাঝখান দিয়ে করছো তো,
হ্যাঁ না, আমি এখানে।
এই যে চলে আসছে কাকুনি।
মাঝখান দিয়ে করা দরকার ছিল, আর সাইড দিয়ে নেই, মাঝখান দিয়ে টানলে ঠিক ছিল।
হ্যাঁ না ওইটা ঠিকই।
করো।
কাকুনি এখানে পায়েস করতেছে, পায়েসটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আজকে তো গোপাল হচ্ছে খুশি হয়ে যাবে, এত কিছু হচ্ছে। তো এখানে বানানো হচ্ছে ক্ষীর। দেখো আজকে আমার গোপুর জন্য ক্ষীর বানাচ্ছে।
গ্যাস অফ নিবা না তো গ্যাস।
হুম, জ্বালাবো। পুড়ে যায় না।
তো এখানে
তুমি আবার এই গামলাটা তুমি পূজা গামলাটা আমি না খুব ভালো হয়েছে বুঝছো,
হ্যাঁ, ঝুলন হয় না, ঝুলন ঝুলনই করে না। বাচ্চা কাচ্চাগুলো একদম বেকার হয়ে গেছে একটা।
তো মা এখানে সব ফল হচ্ছে কাটলো এখানে। আর দেখো এখানে সুন্দর করে সাজিয়েছে, এখানে গোপুকে বসাবে।
সবাই তোমরা এখানে প্রসাদ খেতে আসবা শিলিগুড়ি, তোমাদের সবার নিমন্ত্রণ।
তোমরা সবাই এসো প্রসাদ খেতে, মা বলে দিয়েছে।
তো আমি একটু শাড়ি পরে নিলাম, আর হচ্ছে এখন হচ্ছে আমার গপুকে হচ্ছে মা স্নান করাবে। তো চলো তোমাদেরকেও শেয়ার করা যাক। আর আমি আজকে এই লাল শাড়িটা এই ব্লাউজে পরেছি।
সরো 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 সরো।
তো যেমন
হয়ে গেছে।
না কিছু
কি রে, আমি কি ফেললাম রে?
আনিমা, একটা কাঁচের বাটি বাটি নেই শোকেস থেকে ইউজ করে এরকম কাঁচের বাটি আনলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ দেখি সত্য শোনা একটু ওইদিকে।
তো এখানে হচ্ছে
দাঁড়াও, শুধু আমি গপুকে বসাই দিয়ে তোমাকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
প্রসাদ খেলে
দাঁড়াও দাঁড়াও, তো এখানে আমার গপু বসে গেছে স্নান করতে। এই যে ছোট্ট গপু,
করছিস?
এই সোনা বাচ্চা,
হয়ে গেছে পূজা? প্রসাদ খাই
এই যে ছোট্ট গোপাল বসে গেছে।
দুইটা উলু যখন হলো।
তিনটা।
ও ছোনা পাপা, ছোনা পাপা, তা ছোনা পাপা।
ও ধরাবো।
না ধরে নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে কৃষ্ণ শতনামটা ফটাফট করে নে।
একটু পূজা চাল হচ্ছে, তাও নড়েও না চড়েও না।
জয় জয় শ্রীকৃষ্ণের অষ্টশত নাম। জয় জয় গোবিন্দ শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম।
কোথা থেকে বলতে?
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচরণ করকৃপা করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীধর গুণাধর মুকুন্দ মুরারি, হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে, দিনে গেল মিছে গেছে রাতি গেল নিতে না বিষ্ণু রাধা কৃষ্ণ চরণারবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু, ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী নগরে, মথুরাতে দেবগণ পশু বৃষ্টি করে, বসুদেব রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে পারে, শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাজানন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাইয়া, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা হইয়া, ননীচড়া নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, সূর্য রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্তনাথ হইয়া, কৃষ্ণ নাম রাখেন কর্ণ খেলেতে যাইয়া, কর্ণমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজবতী নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পূর্ণনন্দ নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবী দীনবন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, বজ্রবাসী নাম রাখে বজ্রের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব চতুর্পুর, বিদ্যু রাখিল নাম কাঙ্গালেশ্বর, যশোকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারিথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, বিষ্ণুদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারিথি, যমবতী নাম রাখে দেব যথাপতি, বিশ্বমর্থ নাম রাখে সংসারে সার, অহরে রাখিল নাম পাষাণ উদ্ধার, বন্দমণি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখের নাম নাম গণপতি, কুন্দকেশী নাম রাখে বলি সনাচরি।
ও এটা ধরাবো?
না ধরা নেই।
শোনা।